আচ্ছা স্যার বললো যে তোমার জিনিস তুমি কাউকে দেবে না, কোথায় গুছিয়ে রাখবে। আজকে বই ব্যাগ হচ্ছে এটাই।
এই ভালো করে আগে শোনো কি বলছি। যারা ড্রেস গুলো পাচ্ছ তোমরা তোমাদের হাতে রাখবে সব সময়, ঠিক আছে? অন্য কাউকে দেবে না, তোমাদের পোশাক তোমরাই রাখবে।
আর এখন প্যাকেট যেন না
আর খুলবে না, প্যাকেট একদম খুলবে না, বাড়ি নিয়ে গিয়ে তারপর খুলবে।
হ্যাঁ, ওকে একটা দাও তো, দিলে ওর মনটা ঠিক হোক।
সবাই নিয়ে নাও।
ওই অঙ্গন খুলবি না এটা আর খুলবি না,
বাড়ি থেকে বাড়িতে গিয়ে খুলবে। এখন রং খেলে গিয়ে বাড়িতে গিয়ে খুলবে।
এই রং খেলে তোমাদের সব জামা নষ্ট হবে। আর এবার থেকে স্কুলে এগুলো পরে আসলে হবে না কিন্তু।
দাও, তোমার একটা তুলি দাও। দাঁড়াও, তুমি দাঁড়াও। এই হচ্ছে আমাদের গৌতম বাবু, পাইপপাড়া। ওখানটা একটু বসো, এই পিছনে চলো, পিছনে চলে যাও, ঠাকুরটা নিয়ে তুলি একটু। না, পরপর এক পরপর এক পরপর লাইনটাই দাও, এক লাইন পুরো দাও, এক লাইন পুরো দাও।
এদিকে দাও না বাবা, এখানে এইখান থেকে পর পর দাও না, এইখান থেকে।
একটা লাইন পুরো দিতে দিয়ে যাও।
আরে পিছনে যাবে, যাবে, পিছনে যাবে ও দিদি, এইখান দিয়ে দাও না।
দিতে দিয়ে যাও।